সবকিছুর যারা অগ্রদূত, আমাদের ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা। আজকের এই অনুষ্ঠানটা একটু ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আমরা সাধারণত রাজনৈতিক দলের অনুষ্ঠান যেটা করি, আমরা বক্তৃতা করি, স্লোগান দেই, হাততালি দেই এবং আপনার অত্যন্ত উত্তেজনা সৃষ্টি করি, তার মধ্যে দিয়ে আমরা শেষ করি। আজকের এই অনুষ্ঠানটি যে শুরু হচ্ছে, এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের তার নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমাদের বিএনপিকে তথা সবার আগে ছাত্রদলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা, এটা একটা সৃজনশীল চিন্তা। এবং একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে চব্বিশের জুলাই গোটা বাংলাদেশের মানুষের মন মানসিকতা, সেই সঙ্গে তরুণ সমাজের মন মানসিকতার অনেক পরিবর্তন এনে দিয়েছে। এখন সবাই পরিবর্তন চায়, পরিবর্তন সর্বক্ষেত্রে চায়, রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে চায়, আমাদের চিন্তাভাবনার মধ্যে চায়। আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই, এই চিন্তাটা সকলের মধ্যে এসছে। এবং এটাই এসছে যে সে পুরনো ধাঁচের যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামো এখন আর উপযোগী থাকছে না। আমরা শিক্ষা ব্যবস্থা পুরনো ধাঁচের, সেটা উপযোগী থাকছে না, বিচার ব্যবস্থা উপযোগী থাকছে না, আমাদের সার্বিক যে রাষ্ট্রের যে উন্নয়নের বিষয়গুলো আমরা যে এতদিন ধরে যেভাবে চিন্তা করেছি সেগুলো যেন পিছিয়ে পড়েছে, সেগুলো দিয়ে কোনো কাজ হচ্ছে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে তার দুঃশাসনের মধ্যে দিয়ে এই কাজটা করে গেছে, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে গড়ে তোলা, দেশকে গড়ে তোলা।